স্বাতন্ত্র্য তোমাদের মনে চিরন্তন তোমাদের আল্লাহ আল্লাহ তুমি তায় করে সঙ্গম গনের শক্তি মাত্র আমি রাত ধরে স্বাতন্ত্র্য তোমাদের দাও করো হজর না বর্তমান কতই সহজ পাওয়া করতে হয় হজর বাকিদের কেটে তো তো ইল্লা দেরি গাজা ইকরা করে সঙ্গম গনের মান সম্মান তুমি কি

পরেরখানে যে প্রয়াস তার আল্লাহ সকল দুঃখ নিয়ে পরা সম্মান থেকে সাফা দান কর থেকে বড় মস্তব দূর করে দাও করে বলো আমার আসন রউনের বলা গণ্য বাবা দেব পৃথিবীতে নাতে করে সেম এই লক্ষী জমির বাই তিরবন হলে শুভ তোর জামাতের আকিদ বিশ্বাসী আল্লাহ যারা তেজে যাবে ঘুমা আল্লাহ সকলের কবর থেকে তুমি জান্নাতের বাগান আল্লাহ তুমি কবর থেকে খামর সুবংকর বড় হাত বাড়াইছে জানি না কার কাছে বাবা না আল্লাহ জানি না সুমন্ বাইয়ের মত না জানি কার বাবা দুনিয়ার বাড়ি দেনা আজ আমি কার মা দুনিয়ার বাড়িতে নাই যার গয়ে বাবা দাই সে বুঝে বাবা হারা বেতন কত পায় যে বাবা তো কষ্ট করে নিজে না খাই আমি যে পুরাতন জামা পরে সন্তানকে নতুন জামা পরাইলো জানি না সে বাবাকে আমরা কার যাই বল বাবা দুখের অন্ধকার কবরে ঘুম আছে

মা কত তোর মা কত আপন গভীর রজনীতে যদি বাড়ির বাহিরে চলে যায় এলাকার সমাজের সমস্ত মানুষের ঘরের তরজা বন্ধ হয় কিন্তু মা দুঃখিনীর ঘরের দরজা বন্ধ হয় না আমার দুঃখিনীর ঘরের লাইটটা বন্ধ হয় না গভীর সন্তান বাড়িতে যা দেখে মার ঘরের দরজা খোলা মার ঘরে পাতি চলে মার কাছে যায় বলে মাগো এলাকার সব মানুষ তো ঘুমায় মা তুই কেন ঘুমাও না মা সন্তানের মুখের দিকে বাবা

আল্লা সুত্ন কলজমতে রা কি চাই তাতে কে ফ্রেস্ট ডিস্ট্রাক্ট করার সুযোগ তৌফিক দান করে দাও শেহনা নদীর मोहब्बत নিয়ে কবরে দেওয়ার তৌফিক আল্লাহ আল্লাহ না তোমার দরবারে হাতড়াইছিলে মালিক কেমন

আজকে রাত যদি কার জীবনের শেষ হয়ে যায় আজকে সকাল হইতে না হইতে কার নামে এমন যদি মসজিদের মাইকে শোনা যায় আজকে সকাল হইতে না হইতে না জানি কার জন্য কাপড় হয়ে আল্লাহ যত সহায় দুর্বল আল্লাহ তোমার দরবারে আমরা কিনে আসি আল্লাহ তুমি তাই করে আমার দয়াল নদীর কত বেরুছিল আমার দেখে ভাই বন্ধের বরণটা তুমি কাছে বেগন্দিন্দের মতন দিয়ে নারে নামে

আল্লাহ বিশেষ করে বাংলাদেশ ভারত এবং পৃথিবীর আমরা যেখানে আছে আমার যাকে খাজা বাবারা সেখানে আছে আল্লাহ আমার খাজা বাবা মুর্শিদপুরের যাকে ভাই বন্ধুদেরকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করে দাও অনেকে অনেক সমস্যার ভিতরে আছে সকলের সমস্যা দূর করে দাও অনেকে অসুস্থতার ভিতরে আছে তো পেয়েছেন আল্লাহ আল্লাহ তুমি দয়া করে সকলের দোয়া কবুল করো না সকলের যাদের অসুস্থতা আছে সুস্থতা দান করো আল্লাহ যাদের কামে যাচ্ছে বরকত নাই দাও

إلا الله محمد رسول